হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও আমার ব্লগটি নিয়ে চলে আসলাম দিনাজপুরের স্বপ্নপুরীতে। আজকে অসাধারণ ব্লগটি হতে চলছে। যাই হোক, আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন ও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসাধারণ এই স্বপ্নপুরী জায়গাটি, অসাধারণ জায়গা। আপনারা আসুন, পরিবার নিয়ে ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, চলাফেরা করতে পারবেন, আনন্দ অনুভব করতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা সকলে চলে আসতে পারেন পরিবারের সবাইকে নিয়ে এই স্বপ্নপুরীতে। আশা করি ভালো লেগে থাকবে। আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।